নমস্কার ভিউয়ার্স, তো চলুন শুরু করা যাক শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথের জ্ঞান যোগের অন্তিম অংশ। আজকে শ্লোক 42। তস্মাৎ জ্ঞান সম্ভূতং হৃৎস্থং জ্ঞানাসিনাত্মন ছিত্তৈনং সংশয়ং যোগম আতিষ্ঠ উত্তিষ্ঠ ভারত। অতএব তোমার হৃদয়ে যে অজ্ঞান প্রসূত সংশয়ের উদয় হয়েছে তা জ্ঞানরূপ খড়গের দ্বারা ছিন্ন করো। হে ভারত, যোগাশ্রয় করে তুমি যুদ্ধ করবার জন্য উঠে দাঁড়াও। তাৎপর্য: এই অধ্যায়ে যে যোগ পদ্ধতির উপদেশ দেয়া হয়েছে তাকে বলা হয় সনাতন যোগ, অর্থাৎ জীবের শাশ্বত কার্যকলাপ। এই যোগে দুই রকম যজ্ঞের অনুষ্ঠান সাধিত হয়। তার একটি হচ্ছে দ্রব্যযজ্ঞ, অর্থাৎ সব রকম জড় বিষয়কে উৎসর্গ করা, এবং অন্যটি হচ্ছে আত্মজ্ঞান যজ্ঞ, যা সম্পূর্ণরূপে শুদ্ধ পারমার্থিক কর্ম। দ্রব্যময় যজ্ঞ যদি পারমার্থিক উদ্দেশ্যে সাধিত না হয় তবে তা জড় জাগতিক কর্মে পর্যবসিত হয়। কিন্তু এই যজ্ঞ যদি পরমার্থ সাধন করার জন্য, অর্থাৎ Krishna ভাবনায় ভাবিত হয়ে সাধিত হয়, তবে তা সর্বাঙ্গীন পূর্ণতা প্রাপ্ত হয়। পারমার্থিক কর্ম দুটি ভাগে বিভক্ত: নিজের স্বরূপকে উপলব্ধি করা এবং পরমেশ্বর ভগবানের প্রকৃত তত্ত্ব উপলব্ধি করা। ভগবদ গীতার যথার্থ জ্ঞান অনুসরণ করলে এই দুটি গুরুত্বপূর্ণ পারমার্থিক তত্ত্বকে অনায়াসে উপলব্ধি করা যায়। তখন ভগবানের অবিচ্ছেদ্য অংশরূপে জীবাত্মার আত্মস্বরূপের যথার্থ জ্ঞান উপলব্ধি করতে আর কোনোই অসুবিধা হয় না। আর এই প্রকার উপলব্ধি হিতকর, কারণ এই জ্ঞানের প্রভাবে ভগবানের দিব্য লীলার তত্ত্ব সহজেই বুঝতে পারা যায়। এই অধ্যায়ের প্রারম্ভে ভগবান নিজেই তার অপ্রাকৃত কার্যকলাপের কথা বর্ণনা করেছেন। ভগবদ্গীতায় প্রদত্ত ভগবানের উপদেশ যে বুঝতে পারে না সে হচ্ছে শ্রদ্ধাহীন, এবং বুঝতে হবে ভগবানের দেওয়া স্বল্প স্বাধীনতার সে অপব্যবহার করছে। এই ধরনের উপদেশ সত্ত্বেও যে ভগবানের সচ্চিদানন্দময় স্বরূপকে হৃদয়ঙ্গম করতে পারে না সে নিতান্তই মূর্খ। Krishna ভাবনামৃতের সিদ্ধান্ত ক্রমান্বয়ে গ্রহণ করতে থাকলে অজ্ঞানতা দূর করা যায়। দেবযজ্ঞ, ব্রহ্মযজ্ঞ, ব্রহ্মচর্যযজ্ঞ গার্হস্থ্য যজ্ঞ, ইন্দ্রিয় নিগ্রহ যজ্ঞ, যোগাভ্যাস যজ্ঞ, তপযজ্ঞ, দ্রব্যযজ্ঞ, স্বাধ্যায় যজ্ঞের অনুষ্ঠান এবং বর্ণাশ্রম ধর্ম আচরণের দ্বারা অন্তরে Krishna ভাবনামৃতের বিকাশ হয়। এই সবকটিকেই বলা হয় যজ্ঞ এবং এগুলো সবই নিয়ন্ত্রিত কর্মের ভিত্তির উপর প্রতিষ্ঠিত। কিন্তু এই সমস্ত ক্রিয়ার মুখ্য উদ্দেশ্যটি হচ্ছে আত্মোপলব্ধি। যিনি এই উদ্দেশ্যের অনুসন্ধান করেন তিনিই হচ্ছেন ভগবদ্গীতার যথার্থ শিষ্য। কিন্তু শ্রীকৃষ্ণের পরমেশ্বরত্ব সম্বন্ধে যার মনে সংশয় আছে সে অধপতিত হয়। তাই উপদেশ দেওয়া হয়েছে যথার্থ সদ্গুরুর শ্রীচরণে আত্মসমর্পণ করে এবং তার সেবায় নিয়োজিত হয়ে তার কাছ থেকে ভগবদ্গীতা বা অন্যান্য শাস্ত্রের শিক্ষালাভ করা উচিত। সৃষ্টির আদি থেকে যে জ্ঞান গুরু শিষ্য পরম্পরার ধারায় প্রবাহিত হয়ে আসছে তা আহরণ করতে হয় পরম্পরার ধারায় অধিষ্ঠিত সদ্গুরুর কাছ থেকে। কোটি কোটি বছর আগে সূর্যদেবকে ভগবান যে শিক্ষা দিয়েছিলেন সেই শিক্ষা তার কাছ থেকে এই পৃথিবীতে নেমে এসেছে এবং সদ্গুরু তা সম্পূর্ণ অপরিবর্তিতভাবে দান করেন। তাই ভগবদ্গীতার যথাযথ উপদেশ প্রত্যেকের অনুসরণ করা উচিত। ভগবদ্গীতারই প্রদত্ত পন্থা অনুসারে যে সমস্ত প্রতারক তাদের স্বার্থ সিদ্ধি করার জন্য ভগবদ্গীতার কদর্থ করে, মানুষকে বিপথে চালিত করে, তাদের সম্বন্ধে সাবধান হওয়াই মানুষের কর্তব্য। ভগবান হচ্ছেন অবিসংবাদিত পরমেশ্বর এবং তার সমস্ত লীলাই অপ্রাকৃত। এই সত্যকে যিনি উপলব্ধি করতে পেরেছেন তিনি ভগবদ্গীতার জ্ঞান লাভ করার প্রারম্ভিক মুহূর্ত থেকেই মুক্ত। ইতি অপ্রাকৃত পারমার্থিক জ্ঞানের স্বরূপ উদ্ঘাটন বিষয়ক জ্ঞান যোগ নামক শ্রীমদ্ ভগবদ্ গীতার চতুর্থ অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্ত। তো ভিউয়ার্স, এখানেই শেষ করছি আমাদের জ্ঞান যোগের অন্তিম অংশ। কাল থেকে আমরা শুরু করতে চলেছি শ্রীমদ্ ভগবদ্ গীতার পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ। আশা করি অন্য সকল দিনের মতো আপনারা সকলে কাল আবারও ফিরে আসবেন আমার এই চ্যানেলে শ্রীমদ্ ভগবদ্ গীতা যথাযথের সম্পূর্ণ ব্যাখ্যা শ্রবণ করার জন্য। ধন্যবাদ।